আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ব্লগ। এই গরুটা কেনা হয়েছিল জানুয়ারি মাসের ১৩ তারিখে যশোর চৌগাছা হাট থেকে। পরবর্তীতে ৩ মাস পরে আমার ২০শে এপ্রিল ২০২৫, ৩ মাস পরে আমি গরুটাকে দেখতে যাই যখন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বড় হয়েছিল এবং ঠিকঠাক ভালো সুস্থ ছিল। পরবর্তীতে আমি আর দেখতে যাইনি। পরে আমার বাসাতে আপনার জুন মাসের ১ তারিখে আমার কোরবানির আগে আমার এই গরুটা পাঠায় দিছে। আলহামদুলিল্লাহ অনেক ডেভেলপ হয়েছে এবং অনেক ভালো হয়েছিল। নিজের পালা গরু নিজে কোরবানি দিয়েছি। আল্লাহ তাআলা যাতে আমাদের এই কোরবানি কবুল করে এবং আমার পছন্দ মতোই গরুটা হয়েছিল এবং অনেক ভালো বড় হয়েছিল।